পরীক্ষার খাতা সাজিয়ে লেখার কিছু স্ট্র্যাটেজি আছে, যে স্ট্র্যাটেজিগুলো যদি তুমি তোমার খাতার মাঝে অ্যাপ্লাই করো, পরীক্ষার খাতাটা দেখতেও সুন্দর লাগবে এবং শিক্ষক সহজে সেখানে নাম্বার দিয়ে দেবে এবং শিক্ষক সেই খাতাটা দেখে অনেক খুশি হয়ে যাবে এবং তোমার নাম্বারগুলো আগের চাইতে বেড়ে যাবে। তাই এই ভিডিওটা কেউ মিস করো না, এই ভিডিওটা তোমার জন্য গেম চেঞ্জার একটি ভিডিও হতে যাচ্ছে। পরীক্ষার খাতা সাজিয়ে লেখার মাঝে অসাধারণ কৌশলগুলোর মাঝে আমি 7টা কৌশল সবার সামনে শেয়ার করব। এই কৌশলগুলোর মাধ্যমে তুমি তোমার খাতাকে অনেক সুন্দর করে ফুটিয়ে ওঠাতে পারবে। এর মাঝে 1 নম্বর কৌশল হলো পরিচ্ছন্ন হাতের লেখা। তোমার হাতের লেখাটা অবশ্যই পরিচ্ছন্ন হতে হবে। পরিচ্ছন্ন হাতের লেখাকে সবাই পছন্দ করে, শিক্ষককেও অনেক পছন্দ করে। তোমার হাতের লেখাটা যদি খারাপ হয় কিন্তু পরিচ্ছন্ন হলে সেটাতে স্যারেরা অবশ্যই নাম্বার দিয়া দেয়, অবশ্যই স্যারেরা সেখানে মার্ক দিয়া দেয়। তাই হাতের লেখাটা অবশ্যই পরিচ্ছন্ন হওয়া উচিত। 2 নম্বর স্ট্র্যাটেজি, মার্জিন ব্যবহার করা। অনেকে আছে পরীক্ষার খাতার মাঝে মার্জিন ব্যবহার করে, কিন্তু কীভাবে মার্জিন ব্যবহার করে সেটা বোঝে না। আমি আজকে দেখিয়ে দিচ্ছি কীভাবে মার্জিন ব্যবহার করবা। মনে করলা তুমি একটা খাতা নিলা, এই অনেকটা এটা একটা খাতা, এই খাতার উপরে তুমি মার্জিন ব্যবহার করবা। এই খাতার উপরে মার্জিন ব্যবহার করার জন্য এমন একটা স্কেল নিলা, এই স্কেলটাকে ধরো আমি এভাবে রাখলাম। এইভাবে রাখার পরে তুমি আগে এইভাবে একটা টানবা, দাগ টানবা। এইভাবে একটা দাগ টানার পরে এইভাবে অনেকে আছে পুরাটা বইরা দেয়, তুমি পুরাটা না বইরা এইভাবে বলবা। এইভাবে যখন তুমি স্কেলটা করবা তখন এই স্কেলটা দেখতেও সুন্দর দেখা যায় এবং লিখতেও যে জায়গাটা থাকবে এই জায়গাটুকুতে সুন্দর করে লিখতে পারবা। এই স্কেলটা অবশ্যই কাঠ পেন্সিল দেওয়া করবা, তাহলে মার্জিন ব্যবহার করাটা সুন্দর হবে। এই 2 নম্বর স্ট্রেজির মাঝে মার্জিন ব্যবহার করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা স্ট্রেজি। 3 নম্বর স্ট্রেজি, প্রশ্নের নাম্বার পরিষ্কার রাখা। অনেকে আছে পরীক্ষার খাতার মাঝে প্রশ্নের নাম্বার লেখে অথচ প্রশ্নের নাম্বার বোঝা যায় না, সে কত নাম্বার প্রশ্ন লিখছে এটা বোঝা যায় না। এই জন্য পরীক্ষার খাতায় লেখার সময় প্রশ্নের নাম্বারটা অবশ্যই ঠিক রাখবা, তাহলে শিক্ষক এটা দেখে অনেক খুশি হয়। প্রশ্নের নাম্বার ঠিক না রাখলে শিক্ষককে বোঝে না কোনটাতে কত নাম্বার দিতে হবে। এই জন্য প্রশ্নের নাম্বারটা তোমার জন্য ঠিক রাখাটা হচ্ছে মাস্ট। 4 নাম্বার স্টেজে পয়েন্ট আকারে লেখা। আমি এটাকে বলবো স্টার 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 স্টার, মানে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এই পয়েন্ট আকারে যখন তুমি একটা প্রশ্নের উত্তর লিখবা তখন সবচেয়ে বেশি নাম্বার পাইবা। মনে করলা সমাজ একটা প্রশ্ন আসলো, এই প্রশ্নের উত্তরটা তুমি এভাবে গ নাম্বার দিয়া এইভাবে লেখা, এখানে 1 2 3 এভাবে দিয়ে পয়েন্ট আকারে লিখলা, কিন্তু তোমার আরেকটা বন্ধু আছে এইভাবে সমাজ প্রশ্ন আসছে গ নাম্বার দিয়া এইভাবে লিখতে আসে লিখতে আসে, দেখবা ওই শিক্ষককে তোমাকে এই বন্ধুর তুলনায় তোমাকে বেশি মার্ক দেবে। এই জন্য তুমি যেই প্রশ্নটাই লেখো না কেন, বিজিএস হোক ইসলাম হোক, ইসলামের ক্ষেত্রে তো পয়েন্ট আকারে লেখা যায় না, বিজিএস হোক, বায়োলজির ক্ষেত্রে তোমরা অবশ্যই পয়েন্ট ইউজ করবা, বিজিএস এর মাঝে পয়েন্ট ইউজ করবা, তাহলে শিক্ষক সহজে নাম্বার দেয়। পয়েন্ট ইউজ করলে শিক্ষক সহজে প্রশ্নের উত্তরটাকে ধরতে পারে, এই জন্য সহজেই নাম্বার দেয়। 4 নম্বর স্ট্র্যাটেজি, ডায়াগ্রাম বা চার্ট ইউজ করা। তুমি যখন খাতায় লিখবা, যখন একটা প্রশ্ন আসে যে এটা এবং এটার মাঝে পার্থক্য লেখো, তখন তুমি এভাবে না লেখা এভাবে একটা চার্ট করবা। চার্ট কইরা এভাবে তুমি মাঝে একটা ফেয়া দিয়া এই সাইডে লিখবা, এই মনে করলাম মাইটোকন্ড্রিয়া এবং জিনের মাঝে পার্থক্য যাচ্ছে, তুমি এখানে জিন এবং মাইটোকন্ড্রিয়া লিখবা, লিখে এখানে মাইটোকন্ড্রিয়ার পার্থক্য, এখানে জিনের পার্থক্য, এখানে মাইটোকন্ড্রিয়ার পার্থক্য, এখানে জিনের পার্থক্য। এভাবে যখন পয়েন্ট আকারে লিখবা তখন শিক্ষক অনেকটাই খুশি হয়ে যাবে এবং তোমাকে ফুল মার্ক দিয়া দিবে। এভাবে হিজিবিজি কইরা না লেখা পয়েন্ট আকারে লেখাটা, ছক আকারে লেখাটা সবচেয়ে সুন্দর। এটা তোমার জন্য মাস্ট একটি স্টেপ। 6 নম্বর স্ট্র্যাটেজি, সময় ব্যবস্থাপনাকে ঠিক রাখা। অনেকে আছে একটা প্রশ্নের উত্তর লিখতে গিয়ে 30 মিনিট সময় নষ্ট করে দেয়, যার কারণে সে পরবর্তী প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে করতে পারে না। এই জন্য তুমি 6 নম্বর স্ট্র্যাটেজির সময় ব্যবস্থাপনাকে ঠিক রাখবা, গড়ি গড়ে তুমি লিখবা, যেন সেই গড়ি দূরে লেখার কারণে তুমি বুঝতে পারবা এটাতে কত মিনিট সময় শেষ করলাম, এটাতে কত মিনিট সময় শেষ করলাম। একটা প্রশ্নের মাঝে 20 মিনিট গেলে আরেকটা প্রশ্নের মাঝে কখনো 20 মিনিটের বেশি দিতে দিও না। অবশ্যই একটা সৃজনশীল 20 মিনিটের ভিতরে লিখবা, তাহলে তুমি 7টা সৃজনশীল সুন্দরভাবে কমপ্লিট করতে পারবা। একদম লাস্ট এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে স্ট্র্যাটেজিটা আছে সেই স্ট্র্যাটেজির মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজি খাতা পরিষ্কার করে লেখা। অর্থাৎ অনেকে আছে লেখার মাঝে অনেক কাটাকাটি করে, যার কারণে শিক্ষকের খাতাটা পছন্দ করে না, খাতার মাঝে নাম্বার দেয় না, 2-এর মাঝে 1 দেয়, 3-এর মাঝে 1 দেয়। এইভাবে লিখলে অবশ্যই নাম্বার কাটবে। তুমি চেষ্টা করবা খাতার মাঝে যাতে কোনো কাটাকাটি না হয়, যদিও কাটাকাটি হয়ে যায় এমন এক টান দিয়ে খাতা শেষ করবা, এভাবে এক টান দিয়া তুমি খাতাটা শেষ করে দিবা, এইভাবে করবা না, তাহলে স্যারে খুশি হবেন না, স্যারে অসন্তুষ্ট হইয়া তোমার নাম্বার কাইটা দিবে, স্যারে ভাববে তুমি একজন অগোছালি ছাত্র। এই জন্য তুমি এইভাবে কাটাকাটি না করে আমি যেভাবে দেখাইছি এভাবে করবা। এই স্ট্র্যাটেজিগুলো যদি তুমি তোমার খাতার মাঝে অ্যাপ্লাই করতে পারো তাহলে 100% শিওর তোমার খাতার মাঝে নাম্বার বেড়ে যাবে, শিক্ষক তোমাকে নাম্বার দিবে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।